তাকে নিয়ে আপলোড হচ্ছে অনলাইনে, তাহলে কেন এগুলো হচ্ছে?
এখন
আপনি সাকিবিয়ান হিসেবে কিভাবে দেখছেন?
এখন বিষয়টা হচ্ছে, আমি ফার্স্টে বলছি যে সবাই চায় যে আমাকে চিনুক, সবাই চায় আমাকে চিনুক, আমি একজন আছি, আমি দেখা দেওয়ার পারি। আগে দেন না আমাকে হিরো আলম ভাই, আমি নেগেটিভ মাইন্ডে কেউ নেবেন না। হিরো আলম ভাই কিন্তু আগে ফার্স্টে সবসময় ট্রেনিং এ রাখতো, মানে ফেসবুকে ঢুকলে পারে পাতায় পাতায় খালি হিরো আলম ভাই। তারপরে যাক হিরো আলম ভাইকে ড্যাম করে আমাদের ভাইরাল ম্যান জাহিদ খান, উনি কিন্তু এই ভাইরালের ধারাবাহিকটা ধরে ধরে রাখতে পারছে। মাঝখানে অনেক চেলামেলা আইছে, অনেকে আইছে, করতে পারে নাই। আপনি আর একটা কথা বললেন যে মিষ্টি জান্নাত, ঈদের দিন থেকে কিন্তু আর একটা মায়া ভাইরাল হয়েছে, নাম হয়েছে সুমাইয়া হিমুনা রিমু। ওই যে আট টিভির ভিডিও দেখে যে আঙ্গুল দেয়, এই যে মনে মন করে সাকিব খানের সাথে সিনেমা করা যাবে না, আর সাকিব খানের সাথে সিনেমা করলে পারে তাহলে ইয়ে হবে, ইয়ে ইয়ে মানে কি, ওইটা তো রাস্তা বেয়াদব। আপনারা কি বুঝেন না? আপনারা সাংবাদিক, জার্নালিস্ট, ইউটিউবার, আপনারা কি বুঝেন না যে কোনটা আপলোড করা যায়? আমি মনে করি যে সাকিব খান হিসাবে আট টিভির বয়কট করা উচিত, কারণ ভিডিওটা করার পরে কোনটা পাবলিশ করা যাবে কোনটা করা যাবে না, এটা দেখতে হবে, বুঝতে হইব। সাকিব খানকে নিয়ে এত বড় সুপারস্টারকে নিয়ে উল্টাপাল্টা একটা ভিডিও বানায়, এটা ছাইরা দিল ভাই কেন?